আসসালামু আলাইকুম। তো দর্শক, এখন দেখেন ওয়ান টাইম প্লেট আমার বন্ধু মানে প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আমরা অল্প মানুষের আজকে আয়োজন করছি, আমরা যারা অফিসে চাকরি করি হয়তো সীমিত। ওই দেখেন আমার বন্ধু আবুল খায়ের, আসলে সে একজন ভালো মনের মানুষ। তো বন্ধুর কাছে আবদার করা হয়েছিল ভিডিও একটা নেওয়া হবে, তো বন্ধু আমার বলছিল খাওয়া দাওয়ার আগে নিতে হবে, তাই আমি খাওয়া দাওয়ার আগে ভিডিওটা নিতেছি, কারণ বন্ধু কিন্তু খাওয়া দাওয়া করলে নাকি তার সমস্যা হয়। আসলেই আমার বন্ধুরা কেউ লজ্জা দিবেন না খাওয়া দাওয়া করার সময় ভিডিও করলে।
ক্যামেরাম্যান আচ্ছা, ভিডিও করা।
ওই দেখেন পাশে আছে আমার এই বোন একজন, সেও আমাদের সঙ্গে আসছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আসলেই আমরা সবাই একসাথে চাকরি করি, মানে সময়টা আমাদের ফ্যামিলিকে যতটুকু সময় দেই তার চেয়ে সময় আমরা একসাথে দেই, কারণ হয়তো ফ্যামিলিদেরকে সময় দেই আমরা
আচ্ছা, এই ফুলটা এখন তো লাগতেছে না, না এখন লাগতেছে না। আচ্ছা, ঠান্ডা গুলো একটু নিচে নামায় লাই বড় ভাই।
5-6 ঘন্টা, কিন্তু আমরা যারা একসাথে চাকরি করি তারা কিন্তু সময় দেই 12 থেকে 24 ঘন্টা।
ঠান্ডা গুলো একটু নিচে নামায় লাই
তো দেখতে যাচ্ছেন খাবার দাবার শুরু করতেছে। আমার রাজ্জাক ভাই আছে, আমার বড় ভাই, সে এখন এই যে অন টাইম পানি খাবারের জন্য যে গ্লাসগুলা বলে সেগুলা এখন প্রস্তুতি নিচ্ছে, দেখেন কিভাবে।
সব পলিটা আস্তে আস্তে সরাই লাও। ইসলাম ভাই আইছে।
তো ওই পাশে আছে আমার হানিফ ভাই, ওই হানিফ ভাই এখানে বসে রয়েছে।
আচ্ছা শারমিন, লোক আছে বলে।
আরেকজন আছে আমার বড় ভাই সদ্র। তো ওই দিক দিয়ে আছে আমার ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, কেন ভাই লেট করার জন্য? সমস্যা নাই ভাই, অনুষ্ঠানে কেউ আগে আসবে কেউ পরে আসবে, এটাই বাস্তবতা, কারণ সবাই তো আর একসাথে আসা যায় না।
আচ্ছা
ওইদিকে দেখেন আমার কন্টেন্ট ক্রিয়েটার সবুজ ভাই, আর ওই দিক দিয়ে আছে, আমি আসলে তাকে তানিয়া বলে ডাকি, কিন্তু তার নাম তানিয়া না, তারিন।
আচ্ছা, এক কাজ করো, প্লেট দিয়ে দাও, ভাত প্লেট দিয়ে দাও। এই
সে এখন ভিডিও করতেছে।
ও
ইসলাম ভাই বসেন। আমার বন্ধু তুফাইল, সে খুব শ্রম দিতেছে। আসলে সে কিন্তু এই প্রথম থেকে শুরু করে বাজার এবং পাক শাক যা করতে হয় সবই সে করতেছে। ওই দেখেন ওই যে শারমিন, ও কিন্তু পাক শাক করছে এককভাবে, আমরা যাইতে পারি না সময়ের কারণে।
আচ্ছা, এখন এক কাজ করো, লোক না, লোক কয়জন আপনাদের পিচ্ছি কয় আমাদের সাথে দাও, ডাক দেন আমাদের সাথে।
আর যখন বাজার করছিল তখন আমার অফিস ছুটি দেয় নাই, ছুটি চাইছিলাম।
1 2 3 4 5 6 7 8
তো শারমিন আর তুফাইলে কিন্তু বাজারটা করছিল, তাদের হয়তো অনেক কষ্ট হচ্ছে, তাদের জন্য দোয়া করি যাতে এভাবে একটা পার্টি হলে তারা যেন পার্টিটা ভালোভাবে করতে পারে।
16টা প্লেট নাও সবাই সেম একবার। আগে বলবো কেমন
আর এদিকে দেখেন আমার পাশে আমার বন্ধুর বউ দাঁড়িয়ে আছে, তুফাইলের বউ, খুব সুন্দর একটা আমার ভাবি,
এই যে জায়গা ওখানে আছে তো, একবার বাইরে ক্লিয়ার করো ইসলাম ভাই, আগে সাদা এলাই বাদে
তার চেহারা অতি মায়াবী, সে কিন্তু সত্যি একজন ভালো মনের মানুষ। আসলে ভাবি কিন্তু মিষ্টি হাসি দিয়েছে। উনিও কিন্তু ব্লগ ভিডিও বানায়, টিকটকও করে, খুব ভালো একজন ভালো মনের মানুষ।
16টা প্লেট
যখনই আমি যাই খুব আমাকে আদর স্নেহ করে। আসলে ভাই বোনের বন্ধনটা হচ্ছে এমন। হ্যাঁ, খুব কষ্ট করতেছে উনি, দেখতেই পারছেন উনি প্লেটগুলা গুছিয়ে বাইরে দিতেছে।
আচ্ছা, পানি প্লেটে না দিলে ভালো, এটি ভালো প্লেট
সে বাজার থেকে শুরু করে রান্না বান্না যা করতে হয় সে এককভাবে করছে, তার খুব কষ্ট হয়েছে। আমরা এখানে যারা আছি সবাই হয়তো এখন খেতে আসছি, কিন্তু কষ্ট করছে শারমিন আর তুফাইল। তাদের জন্য এই দেখেন আমার বন্ধু তুফাইল, সেও একজন পরিশ্রমী লোক, কিন্তু সে কষ্ট করছে। আসলে তাদেরকে আমরা সময় দিতে পারতাছি না। এখানে কিন্তু আমার এই যে বন্ধু তারিন আসছিল, সে কিন্তু গেছিল ঠিকই পাক করার সময়, কিন্তু সময় হারিয়ে ফেলেছে। সে কিন্তু পাক করাতে গিয়ে সময় দিতে পারে নাই। সে এমন একটা মুহূর্ত ছিল তার কাছে, মোবাইলটা যে খানা থেকে রাখবো সেই সময়টাও তার ছিল না। এত বিজি, আমি দেখে অবাক হয়ে গেছি ভাই। জীবনে আমি প্রথম দেখলাম এরকম একটা মেয়ে। আসলে সে কিন্তু অতটাই বিজি, এখন পর্যন্ত বিজি। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে ভিডিও আপলোড করার জন্য ভিডিও বানাইতেছে। আর আমার বন্ধু, বন্ধু ভাবিরে আনো নাই, মনটা হতে কষ্ট পাইলাম। আচ্ছা, যাই হোক, বন্ধু আমার ভাবিরে ফাটাইছে বাড়িত, বন্ধুরে কিছু বলা যাইতো না। আর আমার বউ তো জানো নি, বাড়িত দিয়া রাখছি, মনে করুন। এই যে ভাটি তাইলে বাইনা করে বইয়ে তারলো, অন বাড়ি থেকে তার বাইনা করতে না আইবো কেমনে? ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই মুহূর্তে আমার একটা বান্ধবী কল মারছে, কিছু বলার নাই। বহুদিন পরে ল্যাংড়া ব্যাংড়া কল মারে আর কি, মাঝে মাঝে টেকলে আমারে চায় না।